বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতে একজোড়া কবুতর দেখতেছেন, এরকম কবুতর আগে পরে দেখেন নাই। পিওর একজোড়া ইম্পোর্টেড রামপুরি, আবারও বলতেছি পিওর একজোড়া ইম্পোর্টেড রামপুরি কবুতর। এর বাচ্চা কাচ্চা দশ ঘন্টা এগারো ঘন্টা ফ্লাইং, মায়ামদ্দা কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারেন। পিওর র ব্রিডের একজোড়া রামপুরি কবুতর ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। যাদের এই রামপুরি পেয়ারটা ছয় হাজার টাকা ভালো লাগবে শুধুমাত্র তারাই নিতে পারেন। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আলাদা, আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। শুরুতেই বলতেছি, এরকম একজোড়া পাকিস্তানি ইম্পোর্টেড কবুতর খুব কম লোকই দিতে পারবে। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বিশেষ করে ঘরে না বসে থেকে আমার সাথে যোগাযোগ করুন। বর্তমানে কর্মসংস্থানের খুব অভাব, ঘরে না বসে থেকে পাকিস্তানি একটা কবুতরের লফট করেন, দুই টাকা ইনকাম করেন, আমার কাছেই বিক্রি করেন। বিয়ার্স, কোয়ালিটিটা দেখেন, পিওর পাকিস্তানি রামপুরি কবুতর দেখেন কেমন হয়, নাকে ফুল হবে, পিওর পাকিস্তানি। এটা কোনো ফ্যান্সি রামপুরি না, এটা ফ্লাইং রামপুরি। ভিউয়ার্স, আমার আপনার সাথে কি ধরনের সম্পর্ক দেখা হবে আকাশে। আমার কবুতর নেবেন, ফ্লাইং করবে না, কবুতর ফেরত। বিয়ার্স, এই সামনে রামপুরি মাদি আর পিছনে রামপুরি পেয়ার। আর রামপুরি এই মাদিটা সিঙ্গেল যে নেবে তিন হাজার টাকা একদম। টোটাল তিন পিস কবুতর যে নেবেন, আমার মনে হয় না তার আর পাকিস্তানি কোনো রামপুরি কবুতর কেনা লাগবে। সিঙ্গেলটা মাদি, অনেকের ঘরে ভালো ভালো নর পড়ে আছে, আমি জানি অনেকের ঘরে ভালো ভালো নর পড়ে আছে। এই রামপুরি মাদিটা যদি জোর দেন বাচ্চা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে। এই মাদিটাও ইম্পোর্টেড একটা রামপুরি মাদি। ভাই আমি আবারও বলতেছি, ভালো মানের কবুতরের ভালো দাম, ভালো জিনিসের শেষ নাই। কবুতর যদি আপনার লফটে চার পাঁচশো কবুতর থাকে, তাও আপনার কবুতর বাইরে থেকে পছন্দ হবে। কবুতর এমনই একটা জিনিস ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, র ব্রিডের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। রামপুরি সিঙ্গেলটা মাদি, পিওর ব্লাড লাইনের রামপুরি মাদি, আর ওইটা পেয়ার। তিনটা কবুতর একসাথে যারা নেবেন নয় হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, আর জোড়া ছয় হাজার টাকা। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। বিয়ার্স, এই এক জোড়া আছে আলিওলা থার্টি ফাইভ। বিয়ার্স, যারা ভালো মানের আলিওলা থার্টি ফাইভ কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার বাচ্চা কাচ্চা খুলনায় অনেক রেজাল্ট আছে, এগারো ঘন্টা থেকে বারো ঘন্টার রেজাল্ট আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পাঁচ হাজার টাকা। বিয়ার্স কোয়ালিটি দেখেন, একদম পাঁচ হাজার টাকা চাচ্ছি। বিয়ার্স কোয়ালিটিটা দেখেন বিয়ার্স, এর বাচ্চা কাচ্চা অনেক দিন সন্ধ্যার পরে টুর্নামেন্টে নামছে। আমি নাম বললাম না যে কার কবুতর। ভিউয়ার্স, এই কবুতরের কবুতর অনেক জায়গায় আমি দিছি, কবুতর দুইটা লফট থেকেই কালেকশন করা। ভিউয়ার্স, জোর হাড্ডি বন্দলেজের কবুতর বর্তমানে ডিম নিয়ে বসা আছে।
এই আলিওয়ালা থার্টি ফাইভের অনেকগুলা রেজাল্ট আছে, আমাদের খুলনা শহরে অনেকগুলো রেজাল্ট আছে। এর মা বাপরে ডাইরেক্ট দুবাই থেকে ইম্পোর্ট করা আছে, মাছরাঙ্গা টেলিভিশনে সাক্ষাৎকারও দেওয়া আছে সেই ভাইয়ের। যাই হোক, আমি নাম বললাম না ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। ভিডিওটা না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা আট থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, এই কবুতরগুলা আট থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে নর্মালি। এই কবুতরগুলা পান্তাভাত কন, ধান কন, এই খাইয়ে এই কবুতরগুলা ফ্লাইং করবে। এ হচ্ছে সেই গলালাল। এই গলালাল পাকিস্তানে কন, ওমানে কন, দুবাইতে কন, সৌদিতে কন, কুয়েতে কন, সব জায়গায় এই গলালাল কবুতরের যথেষ্ট পরিমাণ সুনাম আছে। এ এমন একটা কবুতর, এর বাজির আছে যেমন দমও সেরকম বাজিও, দুইটা দেখলে যে জানে না তারে আমি সারাদিনেও বুঝাইতে পারবো না। এর জন্য একজোড়া হয় রানিং, একজোড়া নয় বাচ্চা কবুতর কিনে দেখবেন যে গলালাল কবুতর কেমন। অনলি ছয় হাজার টাকা। বিয়ার্স, গলালাল এই একটা আছে সেকেন্ড পেয়ার। এই কবুতরগুলো যখন ডাক পেয়ে ডাইরেক্ট টিউব হয়ে যাবে। গলালালের অনেক বৈশিষ্ট্য আছে, ডাকলে টিউব হয়ে যাবে। মাদিটা ডিম দিছে তো একটু ভয় পাচ্ছে, এটাও ছয় হাজার টাকা দাম পড়বে ভাই একদম। যাদের ভালো লাগবে, আমি বলতেছি ভাই, যাদের ভালো লাগবে সরাসরি আমারে ফোন দেবেন। বিয়ার গলালাল ডাকলে ডাইরেক্ট টিউব হয়ে যাবে, কোয়ালিটিফুল কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভাই, ভালো জিনিস আপনারা কেউ অল্প টাকায় দিতে পারবে না ভাই। আমি আবারও বলতেছি, গলালাল ভালো জিনিস অল্প টাকায় দিতে পারবে না। গলালাল এমন কবুতর আছে আমি পঞ্চাশ হাজার টাকাও জোড়া বিক্রি করি। ভিউয়ার্স, এই এক জোড়া আছে গলালাল কবুতর। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, পিওর ব্লাড লাইনের গলালাল কবুতর। এই কবুতরগুলা যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা নিলে টুর্নামেন্টে আপনার আট থেকে দশ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, আমি পিওর ব্লাড লাইনের কবুতর বিক্রি করি, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ফ্লাইং না করলে, আর এর বাজির জন্য এর দমও যেদিক যেমন ফ্লাইংও তেমন, অনলি পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। বিয়ার্স, এর এক জোড়া আছে গলালাল, শুধুমাত্র টুর্নামেন্টে উড়ানোর জন্য আমার দামটা গুলালাল কবুতরগুলার গলালাল কবুতরগুলার দামটা একটু কম থাকবে। অনলি পনেরোশো টাকা হলে এই গলালাল এই পেয়ারটাও নিতে পারেন। আমি আবারও বলতেছি ভাই, ব্যবসা একদিনের জন্য না, আপনারা প্রতারিত হলেও আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হব, এমন কোনো ধরনের কাজ করব না যে আপনারা প্রতারিত হবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পিওর ব্লাড লাইনের কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, অনলি ভিউয়ার্স পনেরোশো টাকা। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই।
ভিউয়ার্স এখানে আছে চারটাই হলো একশো আঠাইশের বাচ্চা, পিওর বাচ্চা। এই চারটা কবুতর দাম আলোচনার সাপেক্ষে থাকবে। যাদের পছন্দ হবে ভিউয়ার্স ফোন দিবেন, ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন। এই চারটা বাচ্চার দাম আলোচনা সাপেক্ষে থাকবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন কোয়ালিটিফুল কবুতর কিনেন, দশ জোড়া না পুষে এক জোড়া পুষেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না ভিউয়ার্স। কোয়ালিটিফুল কবুতরের দাম কোয়ালিটির মতন ভিউয়ার্স। এই চারটা বাচ্চা যে নেবেন দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, বিকাশের দোকান বন্ধ, এখন দিতে পারবো না, এই না সেই না, ভাই ফোন দেওয়ার দরকার নাই আপনার। ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। গতকালকে চুয়াডাঙ্গা দর্শনা থেকে আমাকে ফোন দিছে রাত নয়টার সময়, বলে বিকাশের দোকান বন্ধ, সকালবেলা ফোন দিয়ে ফোন কাটে দেয়। এরা কবুতর প্রেমী লোক না। এর জন্য আমি বারবার বলি ভাই, কবুতর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই, যারা টাকা দিতে ভয় পাবেন। কোয়ালিটিফুল কবুতর। আর আর একটা কথা, যারা অনলাইনে কবুতর কিনবেন দ্রুত সময়ের ভিতরে টাকা দেবেন, দ্রুত সময়ের ভিতরে। ভাই এটা রেখে দেন, আমি দিচ্ছি, এই করতেছি ওই করতেছি, কোনো দরকার নাই ভাই। দ্রুত সময়ের ভিতরে টাকা যত সময় আমার অ্যাকাউন্টে না ঢুকবে অত সময় কবুতর আপনার না। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা ডেলিভারি দেওয়া যাবে। বিয়ার্স এই আছে চারটা কবুতর, এও একশো আঠাশের কবুতর। বিয়ার্স একদম এরকম কক্কা সাপের মতন বেকাই দিয়ে থাকবে এই কবুতর, এত সুন্দর কবুতর আমি আপনাদের বুঝাই পারবো না। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, এই চারটাও আলোচনা সাপেক্ষে থাকবে ভিউয়ার্স। কোয়ালিটিফুল কবুতরের দাম কোয়ালিটির মতন। এর বাবা মা কিছুদিন আগে বাইরে থেকে আনা, এক এক জোড়া প্যারেন্টস কবুতর ইম্পোর্ট করতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে যায়। আসলে যে জানে না তারা সারাদিনেও বোঝানো যাবে না। ভিউয়ার্স আমি আবারও একটা কথা বলতেছি, আপনারা যদি প্রতারিত হন আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হব, এমন কোনো ধরনের কাজ ইনশাল্লাহ করবো না যাতে আপনারা অখুশি হন। যাই হোক ভিউয়ার্স, চারটায় একশো আঠাইশের বাচ্চা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। ভিউয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স এই যে আছে দুইটা ওমান টেডির বাচ্চা, যারা ভালো মানের ওমান টেডির বাচ্চা সংগ্রহ করতে চান রেজাল্টেড ব্লাড লাইনের, এই দুইটা নিতে পারেন। এই দুইটার দাম চাচ্ছি ভিউয়ার্স একদম দুই হাজার টাকা, আবারও কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা। এটা মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এটা পিওর একটা ব্লাড লাইনের ওমান টেডি কবুতর, পাঁচ ছয় পাকের কবুতর, প্রত্যেকটা কবুতর মায়ামাদ্দা কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, আমি আবারও বলতেছি ভাই, ব্যবসা যদি কেউ মনে করে একদিনের জন্য করবে করুক, কোনো অসুবিধা নাই ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, টাকা দ্রুত সময়ের ভিত্তিতে ভাই দিতে হবে।
ভিউয়ার্স, একজোড়া বাংলাদেশের নাম করা কবুতর, পাট্টিওয়ালা কবুতর। যারা ভালো মানের পাট্টিওয়ালা কবুতর সংগ্রহ করতে চান, এই পাট্টিওয়ালার বৈশিষ্ট্য হচ্ছে এই কবুতরগুলা রাতে ওড়ে, এটা দশ বারো ঘন্টা ফ্লাইং করে। এই এই মাদিটার ডিম পারছে, আজ একটা ডিম অন্য খোপে বসাই দিছি, কারণ কবুতর পেয়ারটা বিক্রি করে দিব। এর চোখটা দেখেন ভিউয়ার্স, এই পাট্টিওয়ালা কবুতর দশ থেকে বারো ঘন্টা ওড়ে, এটা হাসার কথা না। এইগুলা বাইরে যখন বাইরে হ্যালোজিং জ্বালাই দিলে কবুতর ফুল আলো হয়ে যায়, যেমন আমাদের ক্রিকেট খেলা হলে যেরকম বাইরে আলো জ্বালাই দিলে যেমন আলো হয়, তেমনই হলো পাট্টিওয়ালা কবুতর। এর দাম আলোচনা সাপেক্ষে থাকবে ভিউয়ার্স। পিওর পাট্টিওয়ালা কবুতর, এ বারো ঘন্টা ওরে কবুতর, সারাদিন ওরে, সকাল সন্ধ্যা ওরে। সেই পাট্টিওয়ালা চোখ দেখেন, আমি চোখটা দেখাই দিলাম ভিউয়ার্স, কোয়ালিটিফুল পাট্টিওয়ালা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই পাট্টিওয়ালা দুইটা নিতে পারেন, পিওর পাট্টিওয়ালা। ঠোঁট দেখেন, চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পাট্টিওয়ালা কবুতর ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না। দেখেন পাট্টিওয়ালা কবুতরগুলো কেমন ভিউয়ার্স, চোখ দেখেন ভিউয়ার্স পাট্টিওয়ালার। ভিউয়ার্স, একজোড়া ইন্ডিয়ান মালবাই কবুতর, যারা ভালো মানের ইন্ডিয়ান মালবাই কবুতর যারা সারাদিন উড়াতে চান, ইন্ডিয়ান মালবাই কবুতর, ইন্ডিয়া থেকে আনা এই কবুতর, এই কবুতরগুলো সারাদিন ওরে মালবাই কবুতর, সারাদিন ওরে ভাই, আমারও বলতেছি ইন্ডিয়ান মালবাই কবুতর, মায়ামদ্দা মেল ফিমেল সব কিছু কনফার্ম, পিওর ব্লাড লাইনের মালবাই কবুতরগুলো এমনই হবে। এরও দাম আলোচনা সাপেক্ষে। যারা Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতটুকুই ভরসা দিতে চাই, আমার কাছ থেকে সুস্থ সবল কবুতর নেবেন, প্রতারিত হবেন না। আর আমি ব্যবসা একদিনের জন্য বারবার বলি করতে আসি নাই। তাছাড়াও আমি একজন কবুতর আকাশে উড়াই, আমি প্রত্যেকটা কবুতর সম্পর্কে আপনাদের বলে দিতে পারবো কোন কবুতরটা কেমন কি। যাই হোক, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।